আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
গোটা দেশের পাশাপাশি রাজ্যের বিভিন্ন অঞ্চলেও উৎসবের মেজাজে পালিত হল ৭৯তম স্বাধীনতা দিবস। শুক্রবার যথাযোগ্য মর্যাদায় ৭৯তম স্বাধীনতা দিবস পালিত হল খোয়াই বিমানবন্দর মাঠে। মার্চ পাস্ট, কুচকাওয়াজ এবং বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালিত হল ৭৯তম স্বাধীনতা দিবস। ভারত মাতা এবং শহীদ বীর জওয়ানদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে পতাকা উত্তোলন করেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। অনুষ্ঠানে বনমন্ত্রীর পাশাপাশি উপস্থিত ছিলেন অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরা। উপস্থিত সকলের মধ্যে দেখা যায় আনন্দ ও উল্লাস।
মাননীয় প্রধান অতিথির হাত ধরে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমাদের এগিয়ে যাচ্ছে সিভিল ডিফেন্স প্লাটুন।
পারফরমেন্স হবে।
অত্যন্ত একটা মহত্বপূর্ণ দিন আমাদের ভারতবাসীদের জন্য। আমরা জানি আজকে থেকে ৭৯ বছর আগে এই দেশ ব্রিটিশ সাম্রাজ্যের কাছ থেকে আমরা মুক্তি পেয়েছি এবং আজকের এই দিনে আমি সেই মহান ব্যক্তিদের শ্রদ্ধা নিবেদন করব যারা আমাদের দেশের স্বাধীনতার জন্য নেতৃত্ব দিয়েছেন। জাতির পিতা মহাত্মা গান্ধীজি এবং নেতাজি সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, সর্দার প্যাটেল এবং আরো অন্যান্য যারা এই দেশের মুক্তির জন্য যারা নিজেকে আত্মদান করেছেন, আত্মত্যাগ করে সংগ্রাম করেছেন, তাদের আমি শ্রদ্ধা এবং প্রণাম নিবেদন করছি।
স্বাধীনতা একটা উপহার নয়, স্বাধীনতা হচ্ছে আমাদের কর্তব্য এবং এই দেশকে শান্তি শৃঙ্খলার মধ্যে গণতন্ত্রে যেন আমরা সবাই সমান অধিকার ভোগ করতে পারি, সমান অধিকার নিয়ে চলতে পারি, সেই দিনটা হচ্ছে স্বাধীনতা দিবস। এবং যে প্রাঙ্গণে দাঁড়িয়ে আমি বক্তৃতা করছি, আমরা খোয়াই শহরের আমাদের জেলা সদর হেডকোয়ার্টারে দাঁড়িয়ে অনুষ্ঠান করছি। খোয়াই অত্যন্ত একটা প্রাচীন শহর ত্রিপুরা রাজ্যের এবং খোয়াই নদীর কাছে এই শহরের অবস্থান। আমাদের এই খোয়াই শহরের লোক সংখ্যা গত 2011 সালের যে জনগণনায় সেটা ছিল 18,526 জন এবং সেখান থেকে 2025 আমরা আজকে 26,800 লোক সংখ্যায় দাঁড়িয়ে আছি। এবং আমাদের এই খোয়াই লিটারেসির দিক থেকে, শিক্ষা দীক্ষার দিক থেকে ত্রিপুরা রাজ্যের মধ্যে অ্যামং the highest, অর্থাৎ অন্যান্য জায়গায় যা লিটারেসি রেট রয়েছে এবং সর্বোচ্চ যে লিটারেসি রেট, তার মধ্যে খোয়াই শহর একটা হাইয়েস্ট লিটারেসি রেটের মধ্যে আছে।